হ্যালো এভরিওয়ান, আজকের টপিক হলো ক্লাস 10-এর সরল সুদকষা বা দ্বিতীয় অধ্যায়ে যে রয়েছে সরল সুদকষা বা সিম্পল ইন্টারেস্ট। এর প্রথম অঙ্ক হলো, দুই বন্ধু একসঙ্গে একটা ছোট ব্যবসা চালানোর জন্য বার্ষিক 12% সরল সুদের হারে একটা ব্যাংক থেকে 15,000 টাকা ধার নিলেন। 4 বছর পরে ওই টাকার জন্য তাদের কত টাকা সুদ দিতে হবে হিসাব করে। অর্থাৎ এখানে উল্লেখ রয়েছে পি সমান রয়েছে 15,000 টাকা, আর সমান রয়েছে 12%, 12%, টি সমান রয়েছে 4 বছর। সুদ কত হবে? অর্থাৎ আই সমান PRT by 100, অর্থাৎ পি সমান 15,000, আর সমান 12%, টি সমান 4 বছর। উপরে শূন্য নিচে শূন্য কেটে যাবে, এগুলো গুণ করলে হবে 7,200 টাকা। এটাই হবে অ্যান্সার। অর্থাৎ তাকে 4 বছর পরে 7,200 টাকা সুদ দিতে হবে। 2 নম্বর অঙ্কটা হলো 2005 সালের 1 জানুয়ারি থেকে 27শে মে পর্যন্ত বার্ষিক 6% সরল সুদের হারে 2,000 টাকা সুদ কত হবে? অর্থাৎ এখানে পি সমান রয়েছে 2,000 টাকা, আর সমান রয়েছে 6%, টি সমান রয়েছে, টিটা বের করতে হবে। দেওয়া রয়েছে যে 2005 সালের জানুয়ারি থেকে 27শে মে পর্যন্ত, তো জানুয়ারি 31শে, ফেব্রুয়ারি 28শে এবং মার্চ 31শে এপ্রিল, 30শে এবং মে দেওয়া রয়েছে 27শে মে পর্যন্ত, অর্থাৎ 26 দিন এর আগে পর্যন্ত, অর্থাৎ 26 দিন। এগুলো মোট যোগ করতে হবে, যোগ করলে হবে 146 দিন। দিন যেহেতু লেখা রয়েছে দিনকে বছরে করতে হবে, তো দিনকে বছর করলে হবে 146 বাই 365। কাটাকাটি করতে 73 দিয়ে কাটাকাটি যাবে, 73 দুগুণ 146, 5 73 365, অর্থাৎ টাইমটা হবে 2/5, 2/5 বছর। তো সুদ বের করতে হবে, সুদ করতে হবে। তো আই সমান PRT by 100, অর্থাৎ পি রয়েছে 2000, আর রয়েছে 6% আর টি রয়েছে 2/5 বা 100। উপরে শূন্য নিচে শূন্য কেটে যাবে, 5 দিয়ে 4 5 20, 6 দুগুণ 12, 12 দুগুণ 24, 6 দুগুণ 12, 6 দুগুণ 12, 4 দুগুণ 48, 48 টাকা। অ্যান্সার হবে, অর্থাৎ তাকে 48 টাকা সুদ দিতে হবে। 3 নম্বর অঙ্কটা হলো বার্ষিক 8.13% সরল সুদে 960 টাকা এক বছরে 3 মাসের সবৃদ্ধিমূল কত হবে হিসাব করে। অর্থাৎ এখানে আর সমান দেওয়া রয়েছে 8.13%, অর্থাৎ পূর্ণটা ভেঙলে হবে 3 8 24, 1 25 বাই 3 শতাংশ। আর পি রয়েছে 960 টাকা, অর্থাৎ আসল মূলধন রয়েছে 960 টাকা এবং টাইমটা রয়েছে, টাইম এবছর ওই বছরে, অর্থাৎ টাইমটা রয়েছে 1 বছর 3 মাস।
বছর 3 মাস, অর্থাৎ 1.3/12। তো মাস রয়েছে, মাসকে সবসময় বছরে করে নিতে হবে। তো 4 একে 4 একে 5, 5-এ 4 বছর। তো আয় সমান হবে PRT/100। উপরে শূন্য নিচে শূন্য কেটে যাবে, 3 4 12, 8 12 96, 5 5 দুগুণে 10, 4 দুগুণে 8, 4 25-এ 100। সুদ বেরোলো 100 টাকা। উত্তরে চাইছে, উত্তরে সমৃদ্ধি মূল, অর্থাৎ সমৃদ্ধি মূল মানে হচ্ছে সুদ প্লাস আসল। সুদ যেহেতু 100 বেরোলো এবং আসল রয়েছে 960 টাকা, সুদ প্লাস আর সমৃদ্ধি মূল মানে সুদ প্লাস আসল, টোটাল যোগ করলে হবে 1060 টাকা। এটা হচ্ছে এর অ্যান্সার। 4 নম্বর অঙ্কটা হলো উৎপল বাবু তার জমি চাষের জন্য সমবায় ব্যাংক থেকে বার্ষিক 6% সরল সুদের হারে 3200 টাকা 2 বছরের জন্য ধার নিলেন। 2 বছর পরে সুদ আসলে তাকে কত টাকা শোধ করতে হবে? তো এখানে দেওয়া রয়েছে পি সমান পি 32,000 টাকা দেওয়া রয়েছে, অর্থাৎ আসল বা মূলধন 32,000 টাকা দেওয়া রয়েছে। টাইমটা রয়েছে 2 বছর, আর রয়েছে সুদের হার রয়েছে 6%। হার বের করতে বলেছে, অর্থাৎ সুদটা সুদ আসলে মোট কত বের করতে বলছে 2 বছরে। তখন আই সমান হবে PR T বা 100, শূন্য শূন্য কেটে যাবে, 6 দুগুণে 12, 12 ইন্টু 32, 384 টাকা। মোট সুদ হচ্ছে 384 টাকা। তোর চেয়েছে যে 2 বছর পরে, তো 2 বছর পরে সুদে আসলে অর্থাৎ সুদ প্লাস আসল। তো 2 বছর পরে সুদ আসলে তার হবে, সুদ আসলে হবে 3584 টাকা তাকে শোধ করতে হবে। 5 নম্বর অঙ্কটা হলো বার্ষিক 5.25% সরল সুদের হারে সভাদেবী একটি ব্যাংকে কিছু টাকা জমা রাখেন। 2 বছর পর তিনি সুদ হিসাবে 840 টাকা পেলেন। তিনি কত টাকা জমা রেখেছিলেন হিসাব করে। তো এখানে দেওয়া রয়েছে আয় সমান 840 টাকা, আয় দেওয়া রয়েছে আর দেওয়া রয়েছে 5.25%, অর্থাৎ দশমিক উঠে দিলে হবে, 525 বাই দশমিক পর যেটা সংখ্যা রয়েছে তটা শূন্য, একটা শূন্য রয়েছে 25, সেই জন্য দুটো শূন্য একের পর। আর এবং টিটা রয়েছে, টাইমটা রয়েছে 2 বছর। বের করতে হবে পি, পি অর্থাৎ আসল বা মূলধন। সূত্র হচ্ছে পি সূত্র হচ্ছে 100 গুণিত I R into T.
100 I 840, আর হচ্ছে 525 100 ইন্টু টি, টাইমটা হচ্ছে 2 বছর। কাটাকাটি করলে 50 দুগুণ 100, পরে নিয়ে এলে হবে 100 ইন্টু 840 ইন্টু 50, নিচে রবে 525। কাটাকাটি করলে হবে 25 দু 25 দিয়ে কাটা যাবে, 25 দুগুণ 50, দুগুণ হয়েছে 525, 4 1 4, 4 দুগুণ 8, 40, 21 হচ্ছে 840। তারপরে গুণ করলে হবে 4 দুগুণ 8, 1 2 3, 8000 টাকা। অতএব তিনি 8000 টাকা জমা রেখেছিলেন। অতএব তিনি কি 8000 টাকা জমা রেখেছিলেন। 6 নম্বরের অঙ্কটা হলো, গৌতম একটি মুরগি খামার খোলার জন্য একটি, 6 নম্বরটা কি যে গৌতম একটা মুরগি খামার খোলার জন্য একটা সমবায় ব্যাংক থেকে বার্ষিক 12% সরল সুদের হারে কিছু টাকা ধার নিলেন। প্রত্যেক মাসে তাকে 378 টাকা সুদ দিতে হবে। তিনি কত টাকা ধার নিয়েছিলেন? এখানে দেওয়া রয়েছে কত টাকা ধার নিতে হবে, অর্থাৎ ধরে নিতে হবে পি টাকা ধার নিয়েছিলেন। মনে করি তিনি কি পি টাকা, তিনি পি টাকা ধার নিয়েছিলেন।
পি টাকা ধার নিয়েছিলেন। তো আয় সমান এখানে দেওয়া রয়েছে কি, আয় রয়েছে 378 টাকা, সুদটা রয়েছে 378 টাকা, আর রয়েছে 12% টাইম রয়েছে প্রত্যেক মাসে, অর্থাৎ এক মাস, মাসটা সবসময় বছরে লিখতে হবে, অর্থাৎ এক মাস সমান 1/12 বছর। পি সমান হচ্ছে 100 গুণিত I R into T 1/12, 12 12 কেটে যাবে, লোভের 378 দুটো শূন্য টাকা। অতএব তিনি 2 টাকা ধার নিয়েছিলেন, 37,800 টাকা ধার নিয়েছিলেন। 7 নম্বর অঙ্কটা হলো বার্ষিক 6% সরল সুদের হারে কোনো টাকা কত বছরে দ্বিগুণ হবে?